আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, একটি শক্তিশালী গুরুমুখী বশীকরণের মন্ত্র আজকের আপনাদের সামনে শেয়ার করছি। এই মন্ত্রটি দিয়ে আপনারা শুধুমাত্র নাম এবং ছবির সাহায্যে যে কোনো ব্যক্তিকে শুধু মন্ত্র পড়ে বশীকরণ করতে পারবেন। বিদেশে থাকেন, দেশে থাকেন, যে যেখানে থাকেন সকলে এই কাজটি ফ্রিতেই করতে পারবেন। কিভাবে করবেন তার বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর যে সকল ভাই বোন বন্ধুরা এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো, গুরুমুখী বিদ্যাগুলো শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো আজকের ভিডিওর যে মূল কথা, চলুন সেই কথাটি শুনে নেই যাক। প্রথমত আপনি যাকে বশীকরণ করবেন তার ছবি এবং আপনার ছবি, দুইটা ছবি এরকম পাশাপাশি প্রিন্ট করে কাগজে বাহির করবেন। বাহির করার পরে গোলাপ জল এবং আপনার কামসিঁদুর দিয়ে, কামসিঁদুর বাজারে কিনতে পাওয়া যায়, বানিয়াতির দোকান থেকে কিনে নেবেন, নিয়ে এটাকে সুন্দর করে ঘেটে কালি তৈরি করবেন, করে বেল গাছের কাঁটা দিয়ে ডুবায়ে সুন্দর করে ছবির উপর দিয়ে দুজনের নাম, পিতামাতার নাম সহ ছোট্ট করে লিখে নেবেন। আগরবাতি মোমবাতি জ্বালায় পাক পবিত্র অবস্থায় সুন্দর করে বসে ছবিটা সামনে রাখবেন। রাখার পরে আজকের ভিডিওতে যে মন্ত্রটি দিচ্ছি, এই মন্ত্রটি আপনি মাত্র 21 বার পড়ে 21টি ফু দেবেন ওই ছবিতে। দেওয়ার পরে আপনার ওই ছবিটি কি করবেন সেটি আমি বলে দেব, কিন্তু তার আগে বলে দিচ্ছি কোন মন্ত্রটি সেই ছবির উপরে আপনি পড়বেন। তো মন্ত্রটি খুব ভালো করে শোনেন, যদি কাগজ কলম থাকে সুন্দর করে লিখে নেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। মন্ত্রটি হচ্ছে, আকবত নবী সবেদ নুরি, নূর নবী আল্লাহর জান, আল্লাহ অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ মধ্যে মজুত করে আমার কাছে আন। এলাহি আল্লাহর আরশ তখ্ত, একই বীজে দুনিয়ার মিলন হয় নিজ নিরঞ্জনে কয়। আহম্মদকারী পবন নুরি, অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ এখানে বসে করলাম চুরি। পাঁচ আত্মা পাঁচ পরাণ না থাকে ধারে, দোহাই আল্লাহ মোহাম্মদের তনু পয়গম্বরের। মন্ত্রটি আমি আস্তে আস্তে বলার চেষ্টা করলাম, আপনারা সুন্দর করে শুনে এটা লিখে নেবেন। লিখে এটা মন্ত্রটা সুন্দর করে মুখস্থ করবেন। আমাবস্যা পূর্ণিমায় চাইলে আপনি এটা 108 বার জপ করে এটার বাকসিদ্ধি আদায় করে নেবেন। নেওয়ার পরে যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে পূর্বে যে নিয়ম বলছি ওই নিয়মে সুন্দর করে বসে 21 বার পড়ে 21টি ফু দেবেন। এইভাবে আপনি ছবিটাকে সুন্দর করে আপনার বালিশের নিচে আবার রেখে দেবেন। দেওয়ার পরে পুনরায় আপনি আরেক আজ শনিবারে যদি করেন, সামনের মঙ্গলবারে আরেকবার করবেন এবং আপনি তারপরের শনিবারে আরেকবার করবেন। এরকম তিনবার করলে যত দূরেই থাক সেই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রেম ভালোবাসায় মোহিত হবে। পরীক্ষিত গুরুমুখী এই বিদ্যাটির কাজ সকলেই আপনারা করে দেখেন। যারা দূর থেকে ভালোবাসার মানুষকে বশীকরণ করতে চান কোনো কিছু খাওয়ানো, শোয়ানো, মাখানো ছাড়াই। আর অনুমতির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আর যারাই কাজটি করবেন তারা কমেন্টে লিখবেন আমি অনুমতি চাই, তাহলেই আপনি অনুমতি পাবেন। এর বাহিরে কেউ কোনো কাজ করলে কোনো ফলাফল আসবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।